আসসালামু আলাইকুম, আমি শারমিন হীরা, Mum Hira's Kitchen আপনাদের আরও একবার স্বাগত জানাই। সমস্ত উপকরণের পরিমাণ ঠিক রেখে কিছু টিপস এবং ট্রিক্স ফলো করতে পারলেই দোকানের থেকে পারফেক্ট Bundia আমরা বাসাতেই বানিয়ে নিতে পারবো। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই একটা পাত্রের মধ্যে চালনি বসিয়ে নিয়েছি আর তার মধ্যে মেজারমেন্ট কাপের এক কাপ বুটের ডালের বেসন দিয়েছি। আমি চেষ্টা করছি ভালোভাবে চেলে নিতে, এতে করে এর মধ্যে যদি কোনো দলা পেকে থাকে সেটা চালনির উপর থেকে যাবে আর পরবর্তীতে যখন ব্যাটার তৈরি করব সেটা অনেক বেশি মসৃণ হবে। এখন ব্যাটারটা তৈরি করার জন্য মেজারমেন্ট কাপের এক কাপ পানি নিয়েছি ঠিকই, তবে পুরো পানিটা কিন্তু আমি একবারে দিচ্ছি না, বারে বারে অল্প অল্প করে দিয়ে দিয়ে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর কতটুকু পানি লাগছে পরবর্তীতে আমি দেখিয়ে দেব। এই লেভেলের ঘনত্ব থাকা অবস্থায় আমি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি, এতে করে ব্যাটারটা সেট হওয়ার সুযোগ পাবে। আর এই যে দেখছেন এতটুকু পানি বেঁচে গেছে। মেজারমেন্ট কাপের এক কাপ বেসনের জন্য এক কাপের তিন ভাগের দুই ভাগ পানি যথেষ্ট। আর এই যে দেখছেন এখানে এক কাপের তিন ভাগের এক ভাগ পানি বেঁচে গেছে। তবে আপনাদের ক্ষেত্রে এর থেকে এক টেবিল চামচ বেশি বা কম লাগতে পারে। তো ব্যাটারটা তৈরি করার সময় ঘনত্ব দেখেই বুঝতে পারবেন। পনেরো মিনিট পর এই যে আমি ফিরে এসেছি, দেখছেন মোটামুটি সেট হয়ে গিয়েছে। এই যে এরকম ঘনত্ব থাকা অবস্থাতেই আমাদের বুন্দিয়াটা বানিয়ে নিতে হবে। তবে এক্ষেত্রে আমি আরও একটা উপকরণ যোগ করছি, একদম ফুটন্ত গরম তেল এক টেবিল চামচ নিয়ে ব্যাটারটার মধ্যে মিশিয়ে অনেক সময় ধরে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটাতে ফেটাতেই দেখবেন যে কালারটা চেঞ্জ হয়ে একটু সাদাসে হয়ে গিয়েছে। তারপরও এটা পারফেক্ট হলো কি না সেটা বোঝার উপায় হচ্ছে এই যে একদম নর্মাল ট্যাপের পানি নেবেন, নর্মাল ঠান্ডা পানিটা, সেই পানির মধ্যে ব্যাটার দিবেন। দিলে যদি দেখেন এটা উপরে ভেসে উঠেছে তাহলে পারফেক্ট হয়েছে। যে আমারটা কিন্তু ভেসে ওঠেনি, আমি এই যে নাড়িয়ে চাড়িয়ে দেখছি তাও কিন্তু উপরে উঠে আসেনি। তার মানে এই অবস্থাতে Bundia বানানো যাবে না, তাহলে তেল থেকে উপরের দিকে উঠে আসবে না। তো আমাকে আরও ফেটিয়ে নিতে হবে, সময় ধরে আমি ফেটিয়ে নিচ্ছি, প্রায় আরও পাঁচ সাত মিনিট ফেটিয়েছি। আসলে মিনিটটা বলা ঠিক হবে না, কে কোন গতিতে ফেটিয়ে নিচ্ছেন তার উপর নির্ভর করে। তো যখন দেখবেন অনেক বেশি বাতাস ঢুকে হালকা হয়ে গিয়েছে, সাদা সাদা হয়ে গিয়েছে, ওই সময় হবে। তো আমি আবারও কিন্তু পানির মধ্যে এই যে দেখছেন দিলাম, এখন কিন্তু সাথে সাথে উপরে উঠে এসেছে, পড়া মাত্রই কিন্তু নিচ থেকে উপরে উঠে আসছে। তার মানে এখন পারফেক্ট হয়েছে, যথেষ্ট বাতাস এখন এই ব্যাটারটার মধ্যে ঢুকে গেছে। এর ঘনত্বটা কিন্তু এমন হবে, এই যে যখন ছেড়ে দেবেন উপর থেকে তখন পড়া মাত্রই মিলিয়ে যাবে না, একটু সময় নিয়ে মিলবে। এরকম ঘনত্ব হলেই পারফেক্ট হবে। একটু আগে যে ব্যাটারটা তৈরি করেছি সেখান থেকে চার ভাগের এক ভাগ পরিমাণে আলাদা করে তার মধ্যে পাঁচ থেকে ছয় ফোঁটা লাল রঙের food কালার ব্যবহার করছি। বাজারের কেনা বুন্দিয়াতে একটু লাল সাদা থাকে, দেখতে ভালো লাগে, সেজন্যই দিচ্ছি। তবে আপনারা চাইলে একদম সাদাও রাখতে পারেন।
নিচের দিকটা একটু গোল হবে আর উপর দিকটা ছড়ানো, এই টাইপের কড়াই হলে এই ভাজাটা খুব ভালো হয়। তো আমি অমন একটা কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণে তেল নিয়েছি। আর এই যে দেখছেন একটা চামচ নিয়েছি ছিদ্রযুক্ত, এটাতেই আমি বুন্দিয়াটা তৈরি করব। তেলটা ভালো মতো গরম হলো কি না সেজন্য আগে এক ফোঁটা ব্যাটার দিয়ে দেখছি। এই যে দেখেন নিচে তলিয়ে গেছে এবং সময় নিয়ে উঠছে, তার মানে এখনও তেলটা সঠিকভাবে গরম হয়নি। এ অবস্থায় ভাজা যাবে না, তাহলে কিন্তু bundia নিচের দিকে লেগে যাবে আর সেই সাথে একটু লম্বাটেও হতে পারে। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে সে পর্যায়ে এসে চুলার আঁচ মাঝারি অবস্থায় করে রেখে আগে যে ছিদ্রযুক্ত চামচটা নিয়েছিলাম তার মধ্যে কিছুটা ব্যাটার দিয়ে কড়াই থেকে চামচের দূরত্ব মোটামুটি চার থেকে পাঁচ ইঞ্চি রেখে আমি হাত না নাড়িয়ে ধরেছিলাম। এতে করে যে ব্যাটারটা পড়ছিল গোল গোল করে পড়ছিল। যদি কোনো কারণে হাত নড়ে যায় দেখবেন এটা লম্বা লম্বা হয়ে গিয়েছে, দেখতে ভালো লাগবে না। তো চেষ্টা করবেন একভাবে দাঁড়িয়ে থেকে ভেজে নিতে। যখন দেখবেন উপর থেকে আর পড়ে না তখন চামচটা সরিয়ে নিয়ে বুন্দিয়াগুলোকে নেড়ে চেড়ে লালচে করে ভেজে তারপর তুলে নিতে হবে। আর এই যে দেখছেন আলহামদুলিল্লাহ যতটা সম্ভব গোল গোল হয়ে পড়েছে। তো একইভাবে আমি সাদা যে ব্যাটারটা ছিল ওটা দিয়েও ভেজে নিচ্ছি। চামচে ব্যাটার দেওয়ার আগে প্রতিবার চামচটাকে ভালো মতো ধুয়ে তারপর মুছে ব্যাটার দিতে হবে, তা না হলে বুন্দিয়াগুলো গোল হবে না, একটু লম্বা হয়ে পড়বে আর কিছু সময় পর পড়তেও চাইবে না। আর ভাজার ক্ষেত্রে যদি একটু সাদা সাদা রেখে দেন তো পরবর্তীতে শিরার মধ্যে দিলে ওটা গলে যাবে। আবার খুব বেশি লাল করে ভাজলে তো সেক্ষেত্রে দেখা যাবে শিরাটা ঢুকতে চাইবে না। মোটামুটি এই কালার রেখে ভেজে নেবেন। আর নামিয়ে নেওয়ার পর এটা আরেকটু লালচে হয়ে যাবে, এই যে দেখছেন এমন, এটাই পারফেক্ট। তারপরও আপনাদের নিজের পছন্দ মতো করে নেবেন, তবে এইভাবে যেন ক্রিস্পি হয়, তা না হলে খেতে ভালো লাগবে না। এখানে একটা কড়াইয়ের মধ্যে মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি দিয়েছি আর তার মধ্যে দিয়েছি সেম কাপের এক কাপ পানি। আর যেন সুগন্ধ আসে সেজন্য দুইটা মুখ ফাটিয়ে নেওয়া ছোট এলাচ দিয়েছি। আপনারা চাইলে দারুচিনি বা কেওড়া জল, গোলাপ জল, যার যেই ধরনের ঘ্রাণ পছন্দ সেটা দিয়ে নিতে পারেন। এরপর চুলার আঁচ বাড়িয়ে দিয়ে আমি শিরাটা তৈরি করে নিচ্ছি। যখন পানিতে বলক তুলেছে তখন থেকে তিন সাড়ে তিন মিনিট আমি জাল করেছি। এটাকে কিন্তু ঘন শিরা বানানো যাবে না, খুব বেশি ঘন হয়ে গেলে বুন্দিয়ার ভেতরে ঢুকতে চাইবে না, উপরে শুধু কোটিং হয়ে থাকবে, পরে খেতে ভালো লাগবে না। চেষ্টা করবেন একটু পাতলা টাইপের শিরা হয়, ওইটা খেয়াল রাখবেন। আর চুলাটা বন্ধ করে সাথে সাথে ওই গরম থাকা অবস্থাতে আমি বুন্দিয়াগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কোনো আলাদা করে জাল করার দরকার হবে না। আপনার শিরা যদি খুব বেশি ঘন হয় তাহলে আপনাকে ঢাকনা দিয়ে জাল করতে হবে। আর শিরা যদি আমি যে পাতলা রেখেছি এভাবে রাখেন, আপনি এভাবে ঢাকনা দিয়ে রাখলে ওই গরমেই আপনার এক ঘন্টা থেকে দেড় ঘন্টার মধ্যে পুরো বুন্দিয়াগুলো একদম সফট হয়ে যাবে, রসে টইটুম্বুর হবে, কোনো জাল করার দরকার হবে না।
এর মাঝে মিনিট বিশেক পর একটু উল্টে পাল্টে তারপর নেড়ে চেড়ে দিয়ে দেবেন, তাতে করে উপরটা নিচে গেলে দেখা যায় বাকি যে শিরাটুকু আছে সবটা সমানভাবে লাগতে পারবে। আর আমি পুরো সময়টা নেইনি, আপনাদের দেখানোর যেহেতু একটা তাড়া আছে, আমি আধা ঘন্টা থেকে চল্লিশ মিনিটের মধ্যেই তুলে ফেলেছি। আর দেখতেই পাচ্ছেন একদম ঝরঝরে হয়েছে, আর সেই সাথে এক্সট্রা কোনো শিরা নিচে জমে নেই, মানে একদম পারফেক্ট হয়েছে। যতটুকু bundia ততটুকু শিরা। এভাবে করে নেবেন, আশা করছি দোকান থেকে আর কিনে খেতে হবে না পুরো রমজান মাস জুড়ে। আমার আজকের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিতে ভুলবেন না। আর এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকলে চাইলে পেজটা ফলো দিতে পারেন। আর এই যে দেখছেন একদম রসে টইটুম্বুর, পুরো এক দেড় ঘন্টা রাখবেন, দেখতে আপনাদেরটা আরও বেশি ভালো হবে। এই যে, তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।